1 ফাইন করো প্রথমে। আরে 1 ফাইন করে ফেলেছে। এবার 2 ফাইন করো। পরপর 1 থেকে 12 পর্যন্ত সংখ্যা আছে। হ্যাঁ, এবার তুমি 2 তোমাকে ফাইন করতে হবে।
হ্যাঁ।
2 এর পরে 3 ফাইন করতে হবে। পরপর যদি সবগুলো যে ফাইন করতে পারবে সে 10। উল্টে রাখো, এই একটা উল্টে রাখো, এক উল্টে রেখে দাও।
এটা উল্টে রাখো, এটা
এবার কাকি ফাইন করো, 1 2 3 4 করে ফাইন করো 12 পর্যন্ত। দেখা যাক কি 5 উল্টে রেখে দাও, হলো না।
9, হয়নি।
একের পরে 5 তুলছে, তুলি আবার তোলো। 1, এবার 2 দেখো কোনটায় আছে। 4, 4 হলো না, আবার উল্টে রাখো। 1 এর পরে 4 তুলেছে, 1, তারপরে 3 তুলেছে, হলো না।
3,
2 কে পাবে গাইজ? 1 2 3 4 5 আমরা দেখে নিয়েছি। দেখা যাক কার মনে রাখার ক্ষমতা সব থেকে বেশি। 1, যা 8 তুলেছে, হলো না। 2 কেউ খুঁজে পাইনি এখনো পর্যন্ত। আবার খোঁজো। 1, এবার 2 খুঁজে পেয়েছে।
2,
এবার 3 কোথায় ছিল? 3টা খুঁজে বার করো।
3,
3, বাহ। এবার 4টা খুঁজে বার করো কাকি।
4,
4, এবার 5টা খুঁজে বার করো। 5টাও তো দেখেছো নিশ্চয়ই। 5টা খুঁজে বার করো।
5,
5, এবার 6টা খুঁজে বার করো।
6।
আরে 6 খুঁজে পেয়ে গেছে, উল্টো হলো, 9 হয়ে গেল, 6।
উল্টো হয়ে গেল।
এইবার 7 খোঁজো। অনেক অনেক দূরে এগিয়ে গেছে কাকি। যা 11 তুলেছে, সব উল্টে দাও আবার। তুলি তো 6 পর্যন্ত নিশ্চয়ই খুঁজে পাবে এইবার। তারপরে 7 খোঁজো। 1, উল্টো করে রাখছো কেন? 1, এবার 2, 2, এবার 3, 3 3 3 কোনটায় আছে দেখো, দেখো কোনটায় আছে 3, খোঁজো খোঁজো
ভুলে গিয়েছি, আমি ভুলে গিয়েছি, ভুলে গেলাম তো, ভুলে গিয়েছি। তোলো তোলো একটা
খোঁজো খোঁজো, যে কোনো একটা তোলো না। 3, যা 4 তুললে হলো না, আবার উল্টে দাও, উল্টে দাও।
ভুলে গেছি তো। উল্টে দাও।
এবার কাকি, মনে হচ্ছে কাকি জিতে যাবে। দেখা যাক কে পাবে 100 টাকার বান্ডিল।
1,
1 2, ভালো করে দেখো এবং মনে রাখো, মনে রাখার খেলা।
2, 3।
3 4, যা 6 তুলেছে, এটা 9 তুলেছে, হলো না। আবার খোঁজো। 1 2, এবার 3 কোনটাই ছিল দেখো। 3, বাহ বাহ, হাততালি। 4 খোঁজো এবার। 4 দেখো কোথায় আছে। 4 4 4 4, যা 6 তুলেছে, হলো না। আবার উল্টে দাও। কে গাইজ সবগুলো মেলাতে পারবে দেখা যাক। 1 2
উল্টো হয়ে গেল তো।
3, বাহ, 4, যা 9 তুলেছে, হলো না।
3। এই উঠছে কেন?
আবার আটকে যাচ্ছে গাইজ। কে পারবে শেষমেশ মেলাতে? 1 2 3, যা 11 তুলেছে, হলো না। উল্টে দাও আবার, উল্টে দাও আবার। কাকি শুরু করো।
ঘুরে
1 2 2 3,
আবার উল্টো করে দেয়।
3
3, 4, 4, বাহ, 5, 6, দেখো এবার 6, বাহ, 6 উল্টো হয়ে গেল, 9 হয়ে গেল।
4 5
হ্যাঁ 6, 7 দেখো এবার 7টা খুঁজতে হবে কোথায় আছে।
7।
যা 10, 10 তুলেছে, হলো না। আবার উল্টে দাও, এবার তুলি দেখো 1 2 3, 9 <laughs> তুলেছে। যা দেখা যাক কে যেতে গাইস শেষ পর্যন্ত। 1 2 3 4 5, তারপরে 6, বাহ 6, ঠিক আছে, উল্টো হয়ে গেল, 9 হয়ে গেল। হ্যাঁ 6, 7 দেখো, 7 দেখো কোনটার মধ্যে হবে।
এখানেই আছে তাহলে। 7
7, বাহ বাহ বাহ, 8 খোঁজো, 8, বাহ কাকি তো এগিয়ে গেল।
8 9
9, বাহ 9। এবার 10 খোঁজো, 10, 10 খোঁজো, 10, বাহ বাহ বাহ, 11, 12 দেখো, 11, আর একটা মাত্র 12, বাহ বাহ বাহ, খুব খুব সুন্দর।
10।
কাকি জিতে গেল গাইস আজকের এই মেয়েদের IQ Test গেমটি এবং পেয়ে গেল 10,000 টাকার বান্ডিল। হাততালি কাকির জন্য। গেমটি হয়ে গেল গাইস সমাপ্ত। Good bye.